বাংলাদেশের স্বপ্ন স্টার ফাহমিদুল ইসলাম প্রতিনিয়ত ষড়যন্ত্রের শিকার। আসলে সেদিন কি ঘটেছিল সেই ট্রেনিং সেশনে? মূলত গোলকিপার শ্রাবণ ফাহমিদুলকে বিভিন্নভাবে ইনস্ট্রাকশন দিচ্ছিল, আর অন্যদিকে ফাহমিদুল তার এসব ইনস্ট্রাকশনে নিজেকে রাখতে পারেনি সন্তুষ্ট। ফাহমিদুল কয়েকবার করেছিলেন বারণ এবং প্রকাশ করেছিলেন তিক্ত বিরক্ততা। তিনি কোচের কাছে করেছিলেন বিচার আবেদন, বাট পায়নি কোনো বিচার। এদিকে ফাহমিদুল ভক্তরা আওয়াজ তুলেছে, এই কোচের যেমন মাথায় চুল কম তেমনি কম তার বুদ্ধিও। এক পর্যায়ে ফাহমিদুল বলেই ফেলেন, এই ম্যাচের কোচই কি তুমি নাকি শ্রাবণ? সে আমাকে কেন ফুস করে? একতার সুর যেন ধরতে না পারে কাবরেরো। এ নিয়ে ঘটনার প্রেক্ষিতে ফাহমিদুল চলে যায় ইতালির ক্লাবে। কোচ কাবরেরো সামান্য বিষয়টাকে অনেক বড় করে দেখেছেন এবং হারিয়েছেন অসামান্য ফাহমিদুল ইসলামকে। তবে ফাহমিদুল ইসলাম তার ভুলের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন কোচ ও প্লেয়ারদেরকে ক্যান্ডি উপহার দিয়ে। অন্যদিকে কোচ কাবরেরো সে নিজের কাছে হেরে যায় ইন্ডিয়ার কাছে হারার আগেই। সে তার ইগোকে প্রায়োরিটি দিয়েছেন, প্রায়োরিটি দেননি ফাহমিদুল ইসলামকে এবং বাংলাদেশকে। এই সিচুয়েশনে কাবরেরোর উচিত ছিল তার পানিশমেন্টের ধরন পরিবর্তন করা, কিন্তু যে কোচ কিনা খেলার ধরন পরিবর্তন করতে পারে না, সে কিভাবে পরিবর্তন করবে পানিশমেন্টের ধরন? কোচ কাবরেরো ফাহমিদুল ইসলামকে অল্প সময় ইউজ করতে পারত এবং বলতে পারত, ফাহমিদুল ইসলাম যদি ট্রেনিং গ্রাউন্ডের মতো হ্যাটট্রিক কিংবা করতে পারত গোল, আমরা তাকে ক্ষমা করব, ভুলে যাব তার ভুল। কাবরেরোর উচিত প্রবাসী প্লেয়ারদের দলে ফেরানো, দল থেকে তাড়ানো নয়। বর্তমানে যদিও ফাহমিদুল ইসলামের রিবেক করা শোনা যাচ্ছে গুঞ্জন, তা নিয়ে কোচ কাবরেরোর নেই বিশেষ কোনো আয়োজন। দলে ফিরতে চান ফাহমিদুল সহ সুমিত। তাদেরকে দেখা যেতে পারে সিঙ্গাপুরের বিরুদ্ধে শুরুর একাদশেও। তবে কোচ কাবরেরো এবং বাফুফে শামিত সোমকে জাতীয় দলের জায়গা দিতে চাইলেও জায়গা দিতে চান না ফাহমিদুলকে। তারা ফাহমিদুলকে নাকি অনূর্ধ্ব তেইশতম দলে খেলাবেন। যে ফাহমিদুল কিনা প্রতিপক্ষের হৃদয় ভাঙ্গার কারণ হতে পারে আন্তর্জাতিক বিগ টুর্নামেন্টেও। ফিফা র্যাঙ্কিংয়ে একশো পঁচাশি নং কাতারে অবস্থান করা বাংলাদেশের যদি এশিয়ার কাপে জাদু দেখাতে চায়, তাদের প্রয়োজন ফাহমিদুল, সামিত সোম এবং তাদের পিছে হামজার মতো বড় বড় তারকা। সম্ভব হলে তামিম শাকিল নবাবকেও দরকার লাল সবুজের জার্সিতে। এর পাশাপাশি বাংলাদেশের জাতীয় দলের হওয়া সবচেয়ে বেশি গোল করা গোল মেশিন আলামিনকে রাখতে হবে শুরুর লাইন আপে। সিঙ্গাপুরের বিরুদ্ধে জয় আনতে হলে বাংলাদেশের জাতীয় দলের স্কোয়াডে আনতে হবে বিশাল পরিবর্তন, কমাতে হবে ক্লাব বসুন্ধরার প্রভাব এবং সেই সাথে রিমুভ করতে হবে সিন্ডিকেটের প্রভাব। বসুন্ধরা থেকে রাকিব, মুরসালিন, তারেক কাজী, তপু বর্মনদের রেখে বিভিন্ন ক্লাব থেকে উদীয়মান গুড স্কিল প্লেয়ারদের রাখতে হবে। সেই সাথে প্রবাসী প্লেয়ার hamja Chowdhury, শামিত সোম, ফাহমিদুল, নবাব এবং তামিম শাকিল বরাবরকে সুযোগ দিতে হবে। ঘরোয়া লিগে খেলা আলামিনকেও প্রায়োরিটিতে রাখতে হবে। সর্বোপরি সিঙ্গাপুরের এগেনস্টে আমাদের জিততে হলে করতে হবে গোল, জিততে হবে ম্যাচ। জুনের ম্যাচে শামিত সোমকে দলের পাওয়ার সম্ভাবনা খুবই কম। বাংলাদেশের গোল করতে এই মুহূর্তে শামিত সোমকে দেখা নাও যেতে পারে, তবে দেখা মিলতে পারে ফাহমিদুল ইসলামের। ফাহমিদুল ইসলাম করতে পারেন গোল, জিততে পারেন ম্যাচ এবং তার রয়েছে গতি, স্কিল এবং তার ফিনিশিংয়ের এবিলিটি।